রেলযাত্রার বিভীষিকা কাটার কিছুতেই নাম নেই। এবার উত্তরপ্রদেশের gonda ডিব্রুগড় এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা। লাইনচ্যুত চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ট্রেনের দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত হয়ে গিয়েছে এই ঘটনার জেরে। এখনো পর্যন্ত এক যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। একই সঙ্গে আহত বহু যাত্রী। মৃতের সংখ্যা বাড়বে বলেই মনে করা হচ্ছে। শুরু হয়ে গিয়েছে উদ্ধার কাজ। গত সতেরোই জুন উত্তরবঙ্গের চটেরহাট এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর সেই দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের একটি ভয়াবহ দুর্ঘটনার ছবি সামনে উঠে এলো। প্রাথমিকভাবে জানা গিয়েছে, চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাচ্ছিল ট্রেনটি। মাঝপথে উত্তরপ্রদেশের গোন্ডায় জুলাই স্টেশনের কাছে এক্সপ্রেসের ট্রেনটি দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। খেলনা গাড়ির মতন ছিটকে পড়ে এক একটি কামরা এক এক দিকে, আর এর মধ্যেই তিনটি কামরা সম্পূর্ণভাবে উল্টিয়ে গিয়েছে। এর ফলে আহত হয়েছেন বহু যাত্রী। বেশ কয়েকজনের মৃত্যুর সংখ্যাও করা হচ্ছে। যদিও রেল সূত্রে এখনো পর্যন্ত হতাহতের সংখ্যা জানানো হয়নি। শুরু হয়েছে উদ্ধার কাজ। জুনের পর জুলাই মাসেই ফের দুর্ঘটনা রেলের কপালে। আর একই সঙ্গে এই দুর্ঘটনার গাফিলতি কার তা অবশ্য তদন্ত সাপেক্ষ। ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। অসম সরকারের তরফে জানানো হয়েছে, গোন্ডায় দুর্ঘটনার ওপর নজর রাখছেন মুখ্যমন্ত্রী। দুর্ঘটনাস্থলে প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা চলছে। উত্তরপ্রদেশ সরকারের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, জেলার আধিকারিকদের দ্রুত উদ্ধার কাজের জন্য প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। ক্যালকলিং টিভি।